নমস্কার বন্ধুরা, দেখো আজ গণেশ পুজো হয়ে গেছে। ভিডিওটা বানাতে পারিনি বৃষ্টির কারণে, তার জন্য আজকে বরণের ভিডিওটা দেখাচ্ছি তোমাদের। দেখো পাড়ায় আমাদের এই পুজোটা বেশ একটু মোটামুটি বড় মতনই হয়। তা আজকে এই পুজোর বরণ আমি করছি, একটু পরেই ঠাকুর বিসর্জনে যাবে। গণেশটা খুব সুন্দর হয়েছে। আর এখানে বড় ছোট মিলিয়ে সবাই আনন্দ করে, মজা করে, খাওয়া দাওয়া খুব হয় এখানে। আমাদের এই পাড়াতে আজকে এই 4 বছর ধরে, এই বছর নিয়ে 4 বছর হয়ে গেল পুজো করছে। বরণের সব নিয়মকানুনগুলো আমি করছি। গণেশের মুখটা খুব সুন্দর, ইঁদুরের মুখটা তো দেখাই যাচ্ছে না, পুচকু ইঁদুর। এই যে ঘট বসানো হয়েছিল, এখানে যজ্ঞ হয়েছিল। বৃষ্টির হেসলা আসছিল পুজোর সময়। প্যান্ডেলটা এরকম করে নিয়েছে, ভালো করে এবার পুজোর প্যান্ডেলটাও করতে পারেনি, কারণ মেঘ বৃষ্টি খুব হাওয়া দিচ্ছিল। বরণ এখানে আমি কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, ভালো থেকো।